আজ 5 বছর পর দেশে এলাম, কাউকে কিছু জানাইনি যে আজকে আমি আসবো। আসলে গত সপ্তাহে আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়েছে আর ভিসা কাল হাতে পেয়েছি, তাই সবাইকে সারপ্রাইজ দিব বলে আর জানিয়ে আসিনি। কিছুক্ষণ আগে দেশের মাটিতে পা রাখলাম, তাও আবার 5 বছর পর। মাটির গন্ধে মন প্রাণ জুড়িয়ে গেল। মনটা খুব ছটফট করছে বাবা মাকে দেখার জন্য।
তাই আর এয়ারপোর্টে দেরি না করে বাসার উদ্দেশ্যে রওনা হলাম। যেতে 2 ঘন্টা সময় লাগবে। ততক্ষণে আপনাদের আমার পরিচয়টা দিয়ে নেই, যদিও অনেকেই আমাকে চিনে। আমি ওমর ফারুক ফাহিম ওরফে ফাহিম শেখ। পরিবারে আমি, বাবা আর মা। আপুর বিয়ে হয়ে গেছে, তাই সেটা অন্য হিসাব। আর গল্পের নাম অনুযায়ী আমার আরেকটা ছোট ভাই আছে। শুধু গল্পেই আছে, বাস্তবে নেই। আপনাদের পরিচয় দিতে দিতে বাসায় চলে এলাম। ভাড়া মিটিয়ে বাসার দরজায় কলিং বেল দিলাম। তখন একটা ছেলে এসে দরজা খুলে দিল। বয়স 10 বছর হবে হয়তো, বুঝতে বাকি রইল না এটাই আমার ছোট ভাই। আমাকে দেখে বলল,
জি, কাকে চাই বলুন? আসলে ফোনে কখনো ওর সাথে কথা হয়নি, তাই চিনতে পারছে না।
কিরে মোটু, এখন দেখি আগে থেকে আরো মোটা হয়ে গেছিস। আমি ওকে মোটু বলে ডাকতাম।
আমাকে মোটু বলতেছেন কেন? আর কে আপনি, কাকে চাই? মা, মা দেখো তো কে এসেছে আর আমাকে মোটু বলতেছে।
কি হয়েছে, ষাঁড়ের মতো চেঁচাচ্ছিস কেন? আর এখন কে আসবে, তাও এই ভর দুপুর বেলা?
ওই মোটু, আমি তোর বড় ভাই ফাহিম।
কি, তুমি আমার বড় ভাই? কিন্তু ভাইয়া তো বিদেশে। মা দেখে যাও, ইনি বলছেন ইনি নাকি ফাহিম ভাইয়া।
কি আবল তাবল বলতেছিস? তোর ভাই আসলেও তো আমাদের না জানালেও তোর আপুকে জানাবে, কিন্তু তোর আপু তো কিছু বলেনি।
ওই মোটু, আর কতক্ষণ দরজায় দাঁড় করিয়ে রাখবি? দে ভাই ভিতরে যাই। এমনিতে সারা রাত প্লেনে জার্নি করলাম, তারপর 2 ঘন্টা জার্নি করে বাসায় আসলাম।
আসলে তুমি ফাহিম ভাইয়া তো?
ধুর চাপ তো। আর বল, মা কোথায় আছে?
মা রান্নাঘরে আছে। আমি ভিতরে গিয়ে ডাইনিং রুমে ব্যাগ রেখে গেলাম রান্নাঘরে। গিয়ে পিছন থেকে মায়ের চোখ দুটা হাত দিয়ে ধরে ফেললাম।
এই কে কে আমার চোখ ধরেছে?
দেখি বলো তো কে হতে পারে?
আর কে হবে, আমার সেই দুষ্টু বাঁদর পোলা ছাড়া কে হবে?
আমি চোখ ছেড়ে দিয়ে বললাম, তুমি কিভাবে বুঝলে যে আমি?
আমি তোর মা, আমি না বুঝলে কে বুঝবে? তা এভাবে কাউকে কিছু না জানিয়ে আসলি যে?
লাস্ট সপ্তাহে গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে তাই চলে এলাম, আর সারপ্রাইজ দিব বলে কাউকে জানাইনি।
আচ্ছা যা, গিয়ে ফ্রেশ হয়ে খেতে আয়, আমি খাবার রেডি করছি। আর তোর বাবাকে কল করে আসতে বলছি। আচ্ছা বলে ফ্রেশ হতে চলে গেলাম। ফ্রেশ হয়ে খাবার টেবিলে চলে এলাম। এসে দেখি বাবাও চলে এসেছে। আমাকে দেখে বাবা বলল,
তা সায়েন্টিস্ট দেশে কি গবেষণা করবেন নাকি আবার আমেরিকা চলে যাবেন?
এটা কি হচ্ছে, আসতে না আসতেই যাবার কথা বলতেছে?
আরে এমনিতেই বলতেছিলাম।
আমেরিকার একটা গবেষণাগার থেকে অ্যাপয়েন্টমেন্ট এসেছে, ভাবতেছি কি করা যায়। তা বাবা, এখন তোমার শরীরটা কেমন আছে?
এতদিন ভালো ছিলাম না, এখন তুই চলে এসেছিস তাই তোকে দেখে আগের চেয়ে ভালো হয়ে গেছি। তুই কেমন আছিস তা না বলে আগের কাজের কথা জিজ্ঞাসা করে ফেললাম।
আরে এটা তেমন কিছুই না, ভাবতেছিলাম বিকেলে একটু বের হব, কারণ অনেক বছর পর দেশে এলাম, তাই নিজের এলাকাটাকে আবার নতুন করে দেখব।
আজকে না, কালকে যেও সকালে। আজকে এমনিতে অনেক জার্নি করে এসেছো।
আচ্ছা ঠিক আছে। কথা বলতে বলতে দুপুরের খাবার শেষ, তারপর বিছানা ছেড়ে উঠে ফ্রেশ হয়ে নিচে নামলাম। তখন মা এসে নাস্তা করতে দিল। তখন শিওর হলাম যে এখন সন্ধ্যা। তারপর নাস্তা করে বের হলাম। অনেক বছর পর সেই চিরচেনা শহরে বের হলাম। এখানে অনেক কিছুই পরিবর্তন হয়েছে। আমার ছোটবেলার অনেক বন্ধুরা এখনো এখানে থাকে, কিন্তু শহরের অনেক পরিবর্তন হওয়ায় তাদের ঠিকানা খুঁজে পাচ্ছি না। তাই আর আজকে কারোর সাথে দেখা করতে যাব না। কিছুক্ষণ ঘোরাঘুরি করে বাসায় চলে এলাম। ভাবতেছি আবার যাওয়ার আগে পর্যন্ত বাবার ব্যবসা দেখাশোনা করব। তাই রাতে খাবার টেবিলে বাবাকে বললাম, বাবা ভাবতেছি আমিও কাল থেকে অফিস যাব, যতদিন দেশে আছি।
আজকে তো মাত্র দেশে আসলি আর কাল থেকে অফিসে জয়েন করার কথা বলতেছিস।
তো কি হয়েছে, এমনিতেও বাসায় একা একা ভালো লাগে না।
ভালো না লাগলে বিয়ে করে ফেল, লেখাপড়া শেষ করে ফেললি আর ভালো একটা চাকরিও পেয়েছিস।
মা, আমি আসতে না আসতে তুমি আবার বিয়ের জন্য উঠে পড়েছো। এমন করলে কিন্তু আমি আগামী সপ্তাহেই চলে যাব।
আরে থাক না, কিছুদিন যাক, তারপর না হয় এই বিষয়ে আলোচনা করা যাবে। তা ফাহিম, সেখানে কি তোর কোনো পছন্দের কেউ আছে নাকি? যদি থাকে তাহলে আমাদের ঝামেলাটা কমে যাবে।
ধুর, আমি থাকবোই না এখানে, আগামী সপ্তাহেই চলে যাব।
আসলে কি কি চলে যাবি? আচ্ছা ভাইয়া, তুমি বিদেশ থেকে কি কি এনেছো সেগুলো তো দেখালে না, আর আমাকে দিলেও না।
যা ভুলে গেছিলাম, খাওয়া শেষ করে দিচ্ছি। এভাবে কথা বলতে বলতে খাবার খেয়ে নিলাম। তারপর সবাইকে বললাম আমার রুমে আসতে। সবাই আসার পর সবাইকে তাদের জন্য আনা উপহার বুঝিয়ে দিলাম। খুশিতে লাফাতে শুরু করে দিল। তারপর ঘুমের জগতে হারিয়ে গেলাম। সকালে ফ্রেশ হয়ে নাস্তা করে রেডি হয়ে নিলাম। তারপর অফিসের জন্য বের হবো এমন সময় মোটু এসে বলল যে যাওয়ার সময় তাকে স্কুলে নামিয়ে দিয়ে যেতে, আর বাবা নাকি আজকে আগেই চলে গেছে। কি আর করার, আকিবকে নিয়ে চললাম। তারপর আকিবকে স্কুলে নামিয়ে দিয়ে অফিসের উদ্দেশ্যে চললাম। গাড়ি চলছে তার আপন গতিতে। হঠাৎ একটা মেয়ে গাড়ির সামনে চলে এলো। আসলে মেয়েটারও কোনো দোষ ছিল না, আমি একটু বেখালি হয়ে পড়েছিলাম তাই এমন হলো। ভাগ্য ভালো তাও অ্যাক্সিডেন্ট হয়নি। আমি তার আগে ব্রেক মেরে দিয়েছি। গাড়িটা একেবারে মেয়েটার কাছে গিয়ে থামলো। মেয়েটা ভয় পেয়ে চোখ বন্ধ করে ফেলেছে মনে হয়। তাই আমি তাড়াতাড়ি গাড়ি থেকে নেমে মেয়েটার সামনে গেলাম। গিয়ে জিজ্ঞাসা করলাম, are you fine? মেয়েটা চুপ করে আছে। তাই আবার জিজ্ঞাসা করলাম, আপনি কি ঠিক আছেন?
কোথাও লাগেনি তো আপনার? তখন মেয়েটা চোখ খুলে তাকালো, তখনও কিছু বলল না। তাই আবার জিজ্ঞাসা করলাম, আপনি কি ঠিক আছেন নাকি কোথাও লেগেছে আপনার? ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে নাকি? তখন মেয়েটা বলল, না আমি ঠিক আছি। বলে মেয়েটা চলে যেতে লাগলো।
আমি পিছন থেকে অনেক ডাকলাম, কিন্তু কোনো রেসপন্স করলো না। তাই আমিও আবার গাড়িতে উঠে অফিসের উদ্দেশ্যে চললাম। কিছুক্ষণ পর অফিসে চলে গেলাম। সেখানে গিয়ে দেখি খুব সুন্দর করে অফিস সাজানো আর সবাই ফুলের তোড়া নিয়ে গেটে নিয়ে দাঁড়িয়ে আছে। আমি গাড়ি থেকে নামা মাত্রই সবাই একে একে এসে আমাকে ফুলের তোড়া দেওয়া শুরু করলো, সাথে স্বাগতম প্লাস অভিনন্দন জানাচ্ছে। এইসব শেষে বাবা এসে বললেন, কি হলো, তোর এত দেরি হলো কেন? আসলে বাবা রাস্তায় একটা সমস্যা হয়েছিল, তাই আসতে একটু দেরি হয়েছে।
ও আচ্ছা ঠিক আছে, আয়, সবার সাথে পরিচয় হয়নি, পরে চল আমরা আমার কেবিনে যাই।
তারপর একে একে সবার সাথে পরিচিত হয়ে বাবার সাথে তার কেবিনে গেলাম। তারপর বাবা আমাকে কাজ বোঝাচ্ছেন। তারপর পিয়ন এসে কফি দিয়ে গেল। আমি আর বাবা কফি খাচ্ছি আর কাজের বিষয় দেখছি। তখনই বাবা বলল,
শোন, আমি কালকে একটা কাজে মালয়েশিয়া যাব 3 দিনের জন্য, আর এই 3 দিন তোকে অফিস সামলাতে হবে।
আচ্ছা তা না হয় হবে, কিন্তু কি কাজে যাবে তা তো বলো। আর এই 3 দিন কোনো মিটিং কি আছে নাকি?
অফিসের কাজে যাব, আর কালকে 3টায় মিটিং আছে, আর বাকি সব তোকে ম্যানেজার বুঝিয়ে দিবে। আর মিটিং এ উনি তোর সাথেই থাকবেন। তোর যদি কোনো সমস্যা হয় তাহলে ওনাকে বলবি, উনি তোকে সব রকম সাহায্য করবেন।
এইভাবে বাবা ছেলে কাজের ব্যাপারে কথা বলতে বলতে লাঞ্চের টাইম হয়ে গেল। তাই ক্যান্টিনে গিয়ে লাঞ্চ করে নিলাম। আমাদের ক্যান্টিনে দেখে সবাই অবাক হয়ে গেল। আসলে বাবা বলেছিল রেস্টুরেন্টে গিয়ে লাঞ্চ করতে, কিন্তু আমি বললাম ক্যান্টিনে যেতে। আমার সাধারণ মানুষের মতো চলাফেরা করতেই ভালো লাগে। তাই সবাইকে বললাম, কি হলো, আপনারা লাঞ্চ করা বন্ধ করে দিলেন কেন? সবাই যার যার মতো লাঞ্চ করে কাজে যান।
আসলে স্যার আপনি আমাদের সাথে ক্যান্টিনে বসে খাবেন, তাই একটু অবাক হলাম।
অবাক হওয়ার কিছুই নেই, আমিও আপনাদের মতো একজন মানুষ। তাই সবাই নিজেদের মতো লাঞ্চ করে নিজেদের কাজে ফিরে যান। তারপর বাবা আর আমি লাঞ্চ করে কেবিনে চলে গেলাম। তারপর আবার কাজ করা শুরু করলাম। কখন যে সন্ধ্যা হয়ে গেল তা বুঝতেই পারলাম না। হঠাৎ ফোনটা চিল্লানি শুরু করে দিল, তাই ফোন উঠাইলাম। উঠাইয়া দেখি মা কল দিয়েছে, তাই কল রিসিভ করলাম। পরে মা বলল,
কি রে, বাসায় কি আজকে আর আসবি না?
মার কথা শুনে আমি ঘড়ির দিকে তাকালাম, তাকিয়ে দেখি 6টা বেজে গেছে। আমি মাকে আসছি বলে কল কেটে দিলাম। অফিস থেকে বের হয়ে গাড়িতে উঠে গাড়ি স্টার্ট করলাম। তখনই আবার ফোন চিল্লানি দেওয়া শুরু করলো। যা বাবা, এখন আবার কল দিল কিল্লাই। কল রিসিভ করার পর বাবা।
আমি না আকিবকে তার ম্যাডামের বাসা থেকে আনতে ভুলে গেছি। মনে হয় অফিস থেকে বের হয়ে গেছিস, তাই একটু আসার পথে তাকে নিয়ে আসিস।
আচ্ছা, তুমি ঠিকানা দাও, আমি আসার সময় নিয়ে আসবো নি।
নিয়ে আসিস কিন্তু, ও একাই আসতে পারতো, কিন্তু রাত হয়ে গেছে।
তাকে দেখে আমি হা হয়ে গেছি। তখন মেয়েটা আমাকে দেখে একটা রাগী ভাব নিয়ে আমার দিকে তাকালো আর জিজ্ঞাসা করলো, আপনি এখানে কেন? আমার পিছু করছেন না তো? আসলে আমার ভাই এখানে প্রাইভেট পড়ে, রাত হয়ে গেছে তাই ওকে নিতে এসেছি। আপনি মনে হয় এখানে পড়েন, তাই না?
মিথ্যা বলার জায়গা পান না, এখানে যে পড়ে তার কোনো বড় ভাই নাই।
তাইলে কি ভুল ঠিকানায় চলে এলাম নাকি?
হতে পারে, আবার হতে পারে আপনি আমার পিছু করছেন। তাই বাবাকে কল দিলাম, রিসিভ করলে আমি বললাম,
বাবা, ঠিকানা কি ঠিক দিয়েছো নাকি ভুল?
ঠিকানা ভুল হবে কেন? ঠিকানা তো ঠিকই দিয়েছি।
এখান থেকে তো বলতেছে যে এখানে যে পড়ে তার কোনো বড় ভাই নেই।
আচ্ছা, তুই ওকে কল দে, আমি কথা বলছি।
পর মেয়েটার হাতে মোবাইলটা দিলাম। বাবা জানি মেয়েটাকে কি বললো। কথা শেষ করে মেয়েটা আমাকে বললো ভিতরে গিয়ে বসতে। আমি ভিতরে গিয়ে বসলাম। তখন একজন মহিলা আর একজন বয়স্ক লোক এলো, বয়স 45 বছর হবে মনে হয়, সম্ভবত ইনারা এই মেয়ের বাবা মা। তাই আমি ওনাদের সালাম দিলাম, তারপর তাদের সাথে কথা বলতেছিলাম। তখনই মেয়েটা আমাকে এনে নাস্তা দিল আর বলল,
আপনি নাস্তা করে নিন, আকিবের আর কিছু পড়া বাকি আছে। আচ্ছা, আপনি ওর কেমন ভাই হন?
জি, আমি ওর চাচাতো ভাই বলে মুখটা মলিন করে ফেললো। কি জন্য করলো তা বুঝলাম না। তারপর মেয়েটা চলে গেল। প্রায় 30 মিনিট পর আকিবার মেয়েটা বেরিয়ে আসলো, কিন্তু তার ম্যাডামকে তো দেখলাম না। তারপর আকিবকে নিয়ে বেরিয়ে আসলাম। আকিবকে জিজ্ঞাসা করলাম, কি রে মোটু, তুই আর ওই মেয়েটাই কি পড়িস নাকি তোদের ম্যাডামের কাছে?
তুমি মেয়ে পেলে কোথায়?
কেন, তোর সাথে যে মেয়েটা বের হলো ওইটাই তো তোর সাথে পড়ে।
ওইটা? আরে ওটা হচ্ছে আমার ম্যাডাম।
ও, ওইটা তোর ম্যাডাম?
হ্যাঁ, কিন্তু কেন?
কিছু না, এমনি জিজ্ঞাসা করলাম আর কি। তারপর দুই ভাই আরো অনেক কথা বলতে বলতে বাসায় চলে আসলাম। পরে রুমে গিয়ে ফ্রেশ হয়ে নিলাম। তারপর মায়ের কাছে চলে গেলাম। মাকে গিয়ে বললাম, মা, একটা কথা।